আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবস উপলক্ষে আজকে একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি এর দু মাস আগে থেকে এই দিনটিকে উদযাপন করার জন্য বিভিন্ন পন্থা, বিভিন্ন কার্যক্রম করে থাকি। অর্থাৎ এই পরিবেশ দিবস পাঁচই জুন, এই পাঁচই জুন দিনটিকে উপলক্ষ করে আমি তার আগে দু মাস থেকে বিভিন্ন স্থানীয়ভাবে হারিয়ে যাওয়া গাছের ফল আমি সংগ্রহ করি। এখন দেখতে পাচ্ছেন আমি বাঁদর লাঠি, সোনালু বা রবি ঠাকুরের দেওয়া নাম অমলতাস গাছের বীজ ফল সংগ্রহ করছি। এই ফলগুলো এই গাছের গোড়া বা আশেপাশের চত্বর থেকে আমি সংগ্রহ করছি। এই ফলগুলো গ্রীষ্মকালে পেকে যায় এবং গ্রীষ্মকালে গাছের তলায় পড়ে থাকে। এটি একটি সুন্দর অমলতাস গাছ, যেটা গ্রামীণ বাংলা থেকে একবারে প্রায় অবলুপ্ত হতে বসছে। একইভাবে কৃষ্ণচূড়ার ফল আমি সংগ্রহ করছি কৃষ্ণচূড়া গাছের তলা থেকে। কৃষ্ণচূড়া গাছও গ্রামীণ বাংলা থেকে একবারে নিঃস্ব হতে বসেছে। এই কৃষ্ণচূড়া গাছের বীজগুলো বা ফলগুলো তলোয়ারের মতো দেখতে, সেই তলোয়ার আকৃতির ফলগুলোকে আমি সংগ্রহ করছি এবং এই ফলগুলোকে সংগ্রহ করে বাড়িতে নিয়ে গিয়ে বিভিন্ন প্রসেসের মাধ্যমে সেখান থেকে বীজ আমি সংগ্রহ করব। এখন দেখতে পাচ্ছেন যে আমি সোনালু গাছ অর্থাৎ বাঁদরলাঠি বা অমলতাসের যে ফল, সেই ফলগুলোকে ফাটিয়ে তার ভেতর থেকে বীজগুলোকে বের করছি। সবচেয়ে ইন্টারেস্টিং যে এই পাকা ফলগুলির ভেতরের অংশটি খেতে ভীষণ মিষ্টি, তাই নানা প্রকারের লার্ভা এই ফলগুলোর ভেতরে ঢুকে যায় এবং এই ফলগুলোর যে বীজগুলোকে নষ্ট করে দেয়। তাই এতগুলো ফল থেকে আমি মাত্র কয়েকটি বীজ বা দশ কম দশ পনেরোখানা বীজ আমি পেয়েছিলাম, যেগুলোকে আমি যেখানে মাটি তৈরি করেছিলাম সেখানে ছড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, এই ফলগুলোকে ফাটিয়ে ফাটিয়ে সেখান থেকে বীজ সংগ্রহ করা কিন্তু একটু কষ্টের, তবুও কিন্তু আমি প্রত্যেক বছর এই ফলগুলোকে সংগ্রহ করে নিয়ে আসি এবং সেখান থেকে বীজগুলোকে সংগ্রহ করি। একইভাবে কৃষ্ণচূড়ার তলোয়ার আকৃতির ফলগুলোকে ফাটিয়ে সেখান থেকে তার বীজগুলো আমরা সংগ্রহ করি, আমি সংগ্রহ করি এবং এই বীজগুলোকে সংগ্রহ করার পর এই বীজগুলোকে শোধন করতে হয়। শোধন বলতে একটু বিশুদ্ধ জলে ধুয়ে সেগুলোকে আবার রোদ্রে শুকাতে হয়। ভালো করে রোদ্রে দু তিন দিন শুকিয়ে রাখার পরে সেই বীজগুলোকে আমি কি করি না, আমার যে নির্ধারিত বীজতলা রয়েছে সেই বীজতলায় ছড়িয়ে দিয়েছিলাম প্রায় দেড় মাস মতো আগে, অর্থাৎ আজকে পাঁচ তারিখ, এই পাঁচ তারিখের বিগত দেড় মাসে আমি এই কার্যকলাপগুলো করেছি। এখন দেখতে পাচ্ছেন যে বীজতলাতে আমি বীজগুলো ছড়াচ্ছি সেখানে কিন্তু পলাশ গাছের বীজ আমি অলরেডি পুঁতে রেখেছি এবং এই বীজতলার নিচে একটি ওয়েল পেপার দেওয়া আছে, যাতে এই বীজগুলো থেকে নতুন যে চারাগুলো তৈরি হবে সেই চারাগুলোর শেকড়গুলো যাতে না অনেক মাটির গভীর নিচে চলে যায়, অনেক গভীরে চলে যায়। কারণ এই চারাগুলোকে আমি এখান থেকে তুলে নিয়ে প্লাস্টিকের যে ছোট ছোট টব হয় বা প্লাস্টিকের যে প্যাকেট হয় সেই প্যাকেটে প্রতিস্থাপন করব। কারণ এই প্রতিস্থাপিত চারাগুলো আমি বিভিন্ন জায়গায় লাগাতে যাব বা বিভিন্ন জন আমার কাছ থেকে নিয়ে যায় লাগানোর জন্য। যাই হোক, ওই বীজগুলো অমলতাসের বীজ এবং কৃষ্ণচূড়ার বীজ এবং গাব গাছের বীজ আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দিয়ে তার উপরে সামান্য জল ছড়িয়ে দিচ্ছি যাতে ওই বীজগুলোর অঙ্কুরোদগম খুব তাড়াতাড়ি শুরু হতে পারে। আজকের দিনে অর্থাৎ পাঁচই জুন আমি আপনাদেরকে দেখাবো যে যে দেড় মাস আগে যে কার্যকলাপ আমি করেছিলাম এই বীজতলাতে, আজকে কত সুন্দরভাবে সেই তলা থেকে নতুন চারাগুলো তৈরি হয়েছে। এখন দেখতে পাবেন যে আমি মাটি তৈরি করেছি আজকে ফোর্থ জুন। আমি বিভিন্ন জৈব সার এবং মাটি নিয়ে এসে মাটিগুলোকে মিক্সড করে ওই প্যাকেটের মধ্যে ভরে দিচ্ছি মাটিগুলো, এবং আমার ছেলে এবং আমার বাবা ওই প্যাকেটগুলোতে যে বীজতলায় যে বীজগুলো ছড়িয়েছিলাম সেখান থেকে যে নতুন চারাগুলো তৈরি হয়েছে সেই চারাগুলো ওই প্যাকেটের মধ্যে ভরে দিচ্ছে। সুন্দর পলাশ গাছের চারা হয়েছে, সুন্দর কৃষ্ণচূড়ার এবং অমলতাসের বেশ কয়েকটি চারা এখনও পর্যন্ত হয়েছে। তবে আমি আশা করছি বর্ষা নামলে ওই বীজতলা থেকে আরও প্রচুর পরিমাণে কৃষ্ণচূড়া এবং অমলতাসের চারা কিন্তু আমি প্যাকেটজাত করতে পারবো, অর্থাৎ এই প্যাকেটের মধ্যে তাদেরকে প্রতিস্থাপন করতে পারবো। দেখছেন পলাশ গাছের বীজগুলো থেকে কত সুন্দর পলাশ গাছের চারাগুলো বেরিয়েছে, নতুন চারাগুলো। সেই নতুন চারাগুলোকে আমার বাবা প্যাকেটের মধ্যে ভরে দিচ্ছে এবং আমার ছেলে সেই প্যাকেটগুলো যেখানে রাখার সেইখানে রেখে দিচ্ছে। যাই হোক, এই প্যাকেটগুলোতে যে চারাগুলো ভরা হলো, এই প্যাকেটগুলোতে চারাগুলো যখন মাটিটা ধরে ফেলবে, অর্থাৎ এই প্যাকেটগুলোতে যখন চারাগুলো নির্দিষ্ট একটা স্টেমিনায় চলে আসবে, যখন একটি নির্দিষ্ট স্টেমিনায় চলে আসবে চারাগুলো, তখনই এই চারাগুলোকে আমরা কি করব, কেলেঘাই নদীর বিভিন্ন পাড়ে এবং বিভিন্ন জায়গায় school, primary school, high school, প্রশাসনিক ভবনের কাছে এইগুলোকে আমরা লাগাতে এগুলোকে আমরা লাগানোর জন্য উদ্যোগ নেব এবং সেখানে বিভিন্ন জায়গায় এই গাছগুলোকে লাগিয়ে দিয়ে আসবো। প্রতি বছরই আমরা কেলেঘাই পাড়ে কিছু না কিছু স্থানীয়ভাবে হারিয়ে যাওয়া গাছ প্রতিস্থাপন এবং লাগাই। যদিও দুঃখের বিষয়, সেই গাছগুলো কিন্তু সমস্ত গাছগুলো কিন্তু বাঁচাতে পারিনি, বেশ কয়েকটি গাছ বেঁচে রয়েছে, তবে বেশিরভাগ গাছ কিন্তু মারা গেছে। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে পাঁচই জুন সবাইকে একটা বার্তা, সবার কাছে একটি বার্তা পৌঁছে দেবো, যে বা যারা বা ব্যক্তিগত উদ্যোগ বা প্রশাসনিক উদ্যোগ বা সমষ্টিগত উদ্যোগে যে গাছগুলো চারদিকে লাগানো হচ্ছে সেই গাছগুলোকে আপনারা রক্ষা করুন। গাছ তো আমরা কেটে ফেলছি, যারা গাছ লাগাচ্ছে, আপনি যে গাছ লাগাচ্ছেন গাছগুলোকে রক্ষা করা, গাছ লাগানোর থেকে গাছকে রক্ষা করা কিন্তু এই বিশ্ব পরিবেশ দিবসে আমাদের প্রধান উদ্দেশ্য বা মোটো হওয়া উচিত। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আশেপাশের পরিবেশের খেয়াল রাখবেন, গাছকে ভালোবাসবেন, প্রাণীকে ভালোবাসবেন, তবেই কিন্তু আমরা পৃথিবীতে আরও কিছুদিন টিকে থাকতে পারবো। ধন্যবাদ। এখানেই আজকের প্রতিবেদনটি শেষ করছি।